লেগ ভেঙে গেছে।
ক্রাশ করলাম পদ্মা নদী এবং হার্ডিঞ্জ ব্রিজের মাঝখানে।
এটা হচ্ছে 7 নম্বর স্পেনে পড়ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই খুব ভালো আছেন। সো কিছুদিন আগে আমার ড্রোনটা ক্রাশ করে এবং লেগ ভেঙে যায় দুইটা, তবে একটা হচ্ছে গুরুতর আহত। সো আজকে আমি সেটাই চেষ্টা করব কিভাবে আমি ঘরে বসে এই লেগটা রিপেয়ার করতে পারি। যদি আমি দেখলাম যতগুলো ক্রাশ করছে DJI mini, তার বেশিরভাগই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে তার লেগ, তাও সেম এইটা, মানে এটা আর এটা। এখন আমরা চেষ্টা করব ঘরে বসে কিভাবে এটা রিপেয়ার করা যায়। আমি একজনের সাথে কথা বললাম, সে বলল 18 থেকে 1900 টাকা লাগবে ঠিক করতে, চেঞ্জ করতে লেগ। আর এই লেগটা একটু সমস্যা হয়েছে, সো I hope আমি পারবো এটা করতে। এটা আছে আমরা ইউজ করতেছি সুপার গ্লু আর আছে বেকিং পাউডার। আসলে জানি না এটা কেন ইউজ করতেছি, আমি দেখছিলাম তাই সেই ক্ষেত্রে আমি ইউজ করতেছি। এটা আমার যতটুকু ধারণা, এক জায়গায় তো বারবার ইউজ করা যায় না, সেই জায়গাটাকে একটু স্ট্রং করে তারপরে আবার ইউজ করতে হবে। সো আমরা আমাদের কাজ শুরু করে দিই। আর কোথাও কোনো ক্র্যাশ পড়ে নাই, আর পাখা চেঞ্জ করব পরে। সো আমার আগে এইটা আগে আমার ই করতে হবে, দুই সাইডে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক অনেক অনেক। আসলেই it will be like this, খুব সতর্কভাবে করতে হবে। এটা সরাই ফেলি। তোমাকে yeah, it will be fixed. আসলে এক ছোট ভাই একটা পোস্ট দিছিলাম, সে পোস্টটা দেখার পরে সে আমাকে একটা ভিডিও সাজেস্ট করছে এবং দেখলাম যে আমি নিজেই করতে পারবো বিষয়টা, সেজন্য আমি ট্রাই করতেছি আর কি। জাস্ট না পারলে তো ব্যবস্থা গ্রহণ করতেই হবে। পারফেক্ট হয়ে গেছে। এবার একটু ফাস্ট করতে হবে, নাহলে এটা তো শুকায় যায়। এই সাইডে ভালোভাবে লাগাইতে হবে, একটু বেশি বেশি করে দিতে হবে যাতে একটু শুকাইতে সময় লাগে। এবার লাগাই দিতে হবে। কোনো রকম লাগছে। এবার দেখতে হবে যে পারফেক্টলি হয়েছে কিনা ম্যাচিং, না হইলে আবার সরাতে হবে। ইয়েস, এটা দিয়ে টেস্ট করতে পারি। ইয়া, হয়েছে। সো এবার একটু বেশি করে দিতে হবে, বেশি করে দিয়ে দেন চাপ দিতে হবে। এই সাইডেও সেম দিতে হবে। এরপরে কাজ হচ্ছে আমাদের বেকিং পাউডার দেওয়া। সো আমাদের প্রাথমিক কাজ শেষ। এবার আমাদের কাজ হচ্ছে বেকিং পাউডার দিয়ে ওই জায়গাটাকে একটু ফিল করে দেওয়া। ওকে, দাগটাকে ফিল করে দেওয়া। ফিনিশ করলাম, লেগটা রিপেয়ার করলাম এখানে, ঠিক এখানে। অ্যান্ড then এখন পাখা ভেঙে গেছে, পাখা চেঞ্জ করতেছি। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে পাখা চেঞ্জ করার সময়, যে এই মার্ক করা যেটা আছে না, এই মার্ক করাগুলোই লাগাইতে হবে। এটা মার্ক করা অ্যান্ড এটা মার্ক করা, আর এটা হচ্ছে আনমার্ক, এটা পুরো মার্ক করা নাই। সো এটা লাগাইলে হবে, এটা কোনো মার্ক করা। এখন গিম্বল স্টাক থাকবে লাগানো, মাটিতে উড়াবো, কারণ আর এই পারে একটু সমস্যা থাকতে পারে, ব্যালেন্সের সমস্যা হইলেও হইতে পারে। আর প্রোপেলার সবগুলো চেঞ্জ করছি। ইনশাআল্লাহ দেখা যাক কি করা যায়। বিসমিল্লাহ কয়ে উড়াই দি, যদি হয় আর কি।
DJI check করতে হবে কোনো কর্ষণ আছে কিনা। Before flying, not connected, not connected, that's mean এটা প্লাগটা হ্যাঁ ভালো করে লাগানো হয়েছিল না। Okay, go for fly. Calibration করে নিই, calibrate, start, above, done, calibration done. Gimbal stack, হ্যাঁ গিম্বল সহই থাকবে। দেখি কি অবস্থা। মোটর সবগুলো ওকে আছে, হ্যাঁ ব্যালেন্স ঠিক আছে আলহামদুলিল্লাহ। গিম্বল আটকায় ফেলাইছি তো, এবার নামাই দিই। আলহামদুলিল্লাহ।
সো আলহামদুলিল্লাহ ফাইনালি ড্রোন ওকে। লেক সারলাম, লেক দেখা যাচ্ছে এই যে এই লেকটা, আর হচ্ছে এই লেকে একটু প্রবলেম ছিল, তা ব্যালেন্সের সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। ব্যাটারি একটা কমে গেছে, এখন দুইটা ব্যাটারি আছে। যাক চলতেছে, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো এটা ফ্লাই করি আমরা, সামনে বসে নিয়ে যাই। চলতেছে বিন্দাস, ইয়া it's going. আবার নিয়ে আসি আমরা, সেম প্লেসে সেম জায়গায় নিয়ে আসবো, ওকে সেম ওয়েতে। Yeah, it's coming. Oh my god, have a look at the balance. Yeah, it's coming and here's okay, land it. No, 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 front side. Yeah, there, landing. Yeah, alhamdulillah. Okay, propeller সবগুলো চেঞ্জ করছি একদম নিউ। আর এই লেকটা আল্লাহ জানে কতদিন যাবে, বাট এনাফ স্ট্রং ইনশাআল্লাহ। দেখা যাক কতদিন যাবে।